জানলে অবাক হয়ে যাবেন আমার আজকের এই রেসিপি। ফিশ ফিঙ্গারও নয়, আবার চিকেন ফিঙ্গারও নয়, এটা হলো লেডিস ফিঙ্গার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ঢেঁড়সকে তো আমরা লেডিস ফিঙ্গারই বলে থাকি। তাহলে শুরু করা যাক আজকের এই ঢেঁড়সের পকোড়া বা ভেন্ডির পকোড়া বা লেডিস ফিঙ্গার পকোড়া। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম মিডিয়াম সাইজের কচি কচি ঢেঁড়স নিয়ে নিয়েছি। কাটার আগে ঢেঁড়সগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব। ঢেঁড়সটার আগার দিক আর গোড়ার দিক কেটে ফেলে দিয়ে শুধুমাত্র মাঝ বরাবর চিড়ে নিতে হবে, তাও আবার এক সাইডে, দুই সাইড চেরা যাবে না। দেখুন আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি এইভাবেই আপনারা ঢেঁড়সগুলো চিড়ে নেবেন। দেখতেই পেলেন আমি এক সাইডটাই শুধুমাত্র চিড়ে নিয়েছি, আরেক সাইড কিন্তু চিড়ে নিইনি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দু একটা ঢেঁড়স একই পদ্ধতিতে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত ঢেঁড়সগুলোই একই পদ্ধতিতে কেটে নিয়ে ফেরত এসেছি। এবার পাকোড়া বানানোর জন্য ঢেঁড়সগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব এক চামচের মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো ধনের গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো ফিশ ফিঙ্গার খেয়েছেন, চিকেন ফিঙ্গার খেয়েছেন, লেডিস ফিঙ্গারের এই পকোড়া কি খেয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু মাঝ বরাবর ঢেঁড়সগুলো চিড়ে রেখেছিলাম, এইভাবে মাখানোর সময় হাত দিয়ে দিয়ে মশলাগুলো একটু ভেতর দিকে লাগিয়ে দেব।
এইভাবে করে মশলাগুলো ভেতর দিকে লাগিয়ে দিলে খাওয়ার সময় ভীষণ ভালো লাগে। বন্ধুরা, মশলাগুলো মাখাতে মাখাতে আমি সামান্য একটু নুনেরও ব্যবহার করেছিলাম, যেটা কোনো কারণবশত ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ায় আমি আর দেখাতে পারিনি, তাই আমি মুখে বলে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা বানাবো। এই ব্যাটারটা একদমই পাতলা ব্যাটার হবে না, একটু মোটা ব্যাটার হবে। বন্ধুরা, আমি এখানে কোনো রকম খাবার সোডা ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে সামান্য একটু খাবার সোডার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি যেভাবে বেসনের ব্যাটারটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ব্যাটারটা বানাবেন। অল্প অল্প করে জল দেবেন আর ব্যাটারটা বানাতে থাকবেন। এই ভেন্ডির পকোড়া বা ঢেঁড়সের পকোড়ার রেসিপিটি আপনারা দুপুরবেলা ভাতের ডালের সাথেও খেতে পারেন, আবার সন্ধ্যাবেলায় টিফিনে মুড়ির সাথেও খেতে পারেন। ভীষণ ভালো লাগবে এই মুখরোচক রেসিপিটি। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ব্যাটারটা অনেকটাই আমি মিশিয়ে ফেলেছি। দেখুন, আমার আরও একটু জলের দরকার, তবে আর খুব বেশি আমি পাতলা করব না, একটু ঘন ঘনই ব্যাটারটা বানাতে হবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ঢেঁড়সের এই মজার রেসিপিটি বানাননি, অবশ্যই একবার বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন, ব্যাটারটা আমার রেডি। আপনাদের থিকনেসটা আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই থিকনেসটা রাখতে হবে। এবার যে ঢেঁড়সটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, পকোড়াগুলো বানানোর সময় ঢেঁড়সগুলোর গায়ে অল্প একটু শুকনো ময়দা বা শুকনো বেসন ছড়িয়ে ভালোভাবে টস করে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই আপনারা টসটা করে নেবেন, কোনোভাবেই কিন্তু হাত দিয়ে মাখবেন না। এই টসটা করে নেওয়ার কারণে যখন আমরা বেসনের গোলায় ঢেঁড়সগুলো কোট করব তখন খুব সুন্দর মতো করে গায়ের মধ্যে বেসনের ব্যাটারটা লেগে যাবে। আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর মতো ব্যাটারটাও তৈরি হয়েছে, সাথে ঢেঁড়সটার গায়ে কত সুন্দরভাবে ব্যাটারটা লেগেছে। এবার পকোড়াগুলো ভাজার জন্য আগে থেকেই কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এবার তেলটা গরম হলে আস্তে আস্তে ঢেঁড়সগুলো বেসনের গোলায় কোট করব আর তেলের মধ্যে ছেড়ে দেব। তবে বন্ধুরা, এই রেসিপিটি বানানোর সময় অবশ্যই মাথায় রাখতে হবে ম্যারিনেট করে রাখা ঢেঁড়সটাকে আগে শুকনো ময়দা বা বেসনের মধ্যে টস করে নিতে হবে, তারপরেই কিন্তু বেসনের গোলায় কোট করে পকোড়াগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে, এতে পকোড়াগুলো ভীষণ মুচমুচে হবে। ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখুন, এক সাইড হালকা হালকা ভাজা হতে হতেই পকোড়াগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটু হাইতে করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেব। আপনারা হয়তো দেখে ভাবছেন যে একটার সাথে একটা লেগে আছে, এতে চিন্তার কোনো কারণ নেই। ভাজা হতে হতে আর ঠান্ডা হতে হতে একটার থেকে আরেকটা ছেড়ে যাবে। আমি তাও খুন্তি দিয়ে হালকা হালকা করে ছাড়িয়ে দিচ্ছি, না ছাড়ালেও কোনো অসুবিধা নেই, ঠান্ডা হওয়ার সাথে সাথে এগুলো একটা থেকে একটা ছেড়ে যাবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে একটা লাইক আর একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। যে সকল বন্ধুরা ঢেঁড়স খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে বানাবেন, তাদের তো ভীষণ ভালো লাগবে। সাথে যারা পছন্দ করেন না তারাও যদি একবার এইভাবে বানান, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর মতো ঢেঁড়সের পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব।
সমস্ত পকোড়াগুলো একবারে ভাজা সম্ভব হয়নি, তাই আমি পকোড়াগুলো দুই তিনবারে ভেজে নিয়েছি। প্রথমবারের পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বারের পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। দ্বিতীয়বারেও আমি একই পদ্ধতিতে পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকেই ভেজে নেব। তাহলে বন্ধুরা, ঢেঁড়সের এই অবাক করা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার এই পকোড়াটা বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।